আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে Bismillah Agro ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দেখলাম, মানে ওই ভাই যে সাদা হাঁসগুলো লালন পালন করে, সেই সাদা হাঁসে একটা ওই ভিডিওতে ওই ভাই বলতেছে যে কি হাঁসকে নাকি মানে ফিট, মানে ডিম পাড়ার যে ফিটটা, ওই ফিট খাওয়ায় যদি কেউ হাঁস লালন পালন করে তাহলে নাকি জানি হাঁস পালনে লস হয়। তো ওই ভাই দেখি ওই মানে সাদা বেজিং হাঁস, ওই সম্ভবত তার হাঁস কালকে ডিম পারছে। তো সেই হাঁসগুলো মানে খাবার খাওয়াচ্ছে হলে যে ফুলকপি, তারপরে হচ্ছে ধান, তারপরে হচ্ছে কিছু ফিট। তো এগুলো খাওয়ায়া ওই ভাই ভিডিওতে বলতেছে যে হাঁস পাড়াকে নাকি জানি ফিট মানে ডিম পাড়ার ফিট খাওয়ালে নাকি হাঁস লালন পালন করে খুব একটা লাভ হয় না। তো ভাই আপনার ধারণা একেবারেই ভুল ধারণা, যার কারণ আমি দীর্ঘ দেড় বছর যাবৎ এই হাঁস খামারের সাথে জড়িত। আমার এই খামারে হাঁস আছে দুইশো পঞ্চাশটা ডিম পাড়া হাঁস আছে, আর সাতাশটা কিংবা আঠাশটার মতন পুরুষ হাঁস আছে। তো আমার এই খামারের সম্পূর্ণ হাঁসের ডিমগুলো যাচ্ছে হ্যাচারি, মানে হ্যাচারি এই ডিমগুলো নিয়ে মানে বাচ্চা উঠাইবি। তো আমার এই একটা করে ডিমের দাম এখন হ্যাঁস বর্তমান হ্যাচারির দাম দিছে হচ্ছে যে বিশ টাকা রেট, প্রত্যেকটা ডিমের দাম বিশ টাকা। তো আমার এই দুইশো পঞ্চাশটা হাঁসের ভিতর প্রতিদিন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দুইশো টাকা করে ডিম আমার এই খামার থেকে আমার হাঁসগুলো দেয়। তো একটা করে ডিমের দাম যদি বিশ টাকা হয় তাহলে দুইশো ডিমের দাম প্রায় চার হাজার টাকা। তো আমার এই খামারে প্রতিদিন খাবার খরচা হিসেবে পঁয়ত্রিশ কেজি আমি শুধু ফিটই খাওয়াই। আমি ইয়ন কোম্পানির ইয়ন ডাকলিয়ার ফিট খাওয়াচ্ছি, ধান বা ওই ভাইয়ের মতন ফুলকপি মানে এগুলো আমি খাওয়াই না। মানে ধান খাওয়ালে হাঁস ডিম দিবি সর্বোচ্চ দুই থেকে তিন মাস একটা না, তারপরে হাঁস আর ওইরকমভাবে ডিম দেয় না। গ্রামের মাছ আছে দেখা যায় যে হাঁস লালন পালন করে ওই রকমভাবে দুই এক মাস ডিম পাড়ার পরে আর ডিম দেয় না। তো আপনারা সবাই হাঁসকে মানে ইয়ে মুগরিকে যে লেয়ার লেয়ার মুগরিকে যে লেয়ার মুগরিকে যে লেয়ার খাদ্য খাওয়ায়, আপনারা সবাই হাঁসকে ওই লেয়ার খাদ্যটা খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার হাঁস সারা বছর ডিম দিবি, ইনশাআল্লাহ সারা বছর ডিম দিবি। তো আমার এই হাঁসের ডিমের দাম প্রায় এখন বিশ টাকা করে। তো এই ডিম থেকে আর এক মাস পর বাচ্চা বের হবি। তো আপনারা যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চা দেওয়ারও চেষ্টা করব। তো আমার প্রতিদিন পঁয়ত্রিশ কেজি খাবার খরচা যায়। পঁয়ত্রিশ কেজি খাবার খরচার দাম হচ্ছে এক কেজি ফিট, আমার মানে ফিটের বস্তা আমার বাড়ি পর্যন্ত আনতে তিন হাজার টাকা খরচা পড়ে। সেই হিসেবে দেখা যায় যে এক কেজি ফিটের দাম পড়তেছে ষাট টাকা। তো ওই ভাই বলতেছে যে ওইরকমভাবে ফিট খাওয়ায় হাঁস লালন পালন করলে নাকি লাভ হয় না। তো আমার খামারে প্রতিদিন পঁয়ত্রিশ কেজি কিংবা ছত্রিশ কেজি খাবার যায়, সেই হিসেবে দেখা যায় যে আমার খামারে প্রতিদিন একুশশো থেকে বাইশশো টাকা খাবার খরচা। আমি কিন্তু সম্পূর্ণ ফিটের উপর নির্ভর করে এই খামারটা চালাচ্ছি, প্রাকৃতিক কোনো খাবার দিচ্ছি না, ফিড ব্যতীত ধান কিংবা গম, ভুট্টা, গুঁড়া এগুলোও খাওয়াচ্ছি না। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি আমার এই খামারটা নিয়ে ইনশাআল্লাহ ফিটে রেডি খাবারের উপরে নির্ভর করে আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেকটাই লাভবান হতে পারতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার এই খামারটা একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি। তো ধন্যবাদ সবাইকে।